আমি বাসর ঘরে ঢুকে দেখি আমার মতোই হুবহু একজন বউ সেজে আমার নেই বসে আছে। সাজসজ্জা হুবহু আমার মতো, অবিকল যেন আমি বসে আছি। খাটে দেখতেও আমার মতো, কিন্তু সে কিভাবে সম্ভব? আমি তো মাত্র রুমে এলাম। আমি তার কাছে গেলাম আর প্রশ্ন করলাম, তুমি কে? সে সাথে সাথে উত্তর দিল, আমি কে মানে? আমি তুষারের বউ, আমার নাম রাত্রি। আমি চমকে উঠলাম, এ কি, আমার নামে ওই মেয়েটা নিজের নামে চালাচ্ছে? আমি কিছু বুঝে ওঠার আগেই আমার বর তুষার রুমে প্রবেশ করে, আমাকে ধাক্কা দিয়ে ফেলে ওই মেয়েটার কাছে চলে যায়। মেয়েটার হাতে রিং পরিয়ে দেয়। আমার সাথে যে ভালোবাসা হওয়ার কথা তুষার ওই মেয়েটার সাথে করছে। আমার কষ্টে বুক ফেটে যাচ্ছে। খুব অভিমান হচ্ছিল যে কালই বাড়ি ছেড়ে চলে যাব। বাসর ঘরে যে বর আমাকে ঠকালো। ওমা, কিছুক্ষণ পর দেখি তুষার খাটে বসা মেয়েটিকে রাত্রি বলে ডাকছে। এটা কি হচ্ছে আমার সাথে? আমার এই বর আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ও অন্য একটি মেয়েকে রাত্রি বলে ডাকছে। আমার মতো দেখতে মেয়েটিকে আমি ভাবছে, কিন্তু কেন? প্রতিটি মেয়ের কত স্বপ্ন নিয়ে বাসর ঘরে আসে, আর আমার সাথে এটা কি ঘটছে? আমি তুষারকে ডাকছি, এই তুষার, আমি এখানে, তুমি যাকে রাত্রি ভাবছো সে আমি না। কিন্তু তুষার আমার কথা শুনতেই পাচ্ছে না। মেয়েটি আমার দিকে তাকিয়ে এমন একটা হাসি দিল, আমার হৃৎপিণ্ডটা কেঁপে উঠল। সাধারণত কোনো মানুষের হাসি এত ভয়ঙ্কর হতে পারে না। পৃথিবীতে একই চেহারার অনেক মানুষ হয় সেটা শুনেছি, তাই বলে নামও কি এক? আর আমার স্বামী বা কেন তাকে আমি ভাবছে? ভাবতে ভাবতে দেখি মেয়েটা তার হাত লম্বা করে আমাকে রুম থেকে ধাক্কা দিয়ে বের করে দরজা লাগিয়ে দিল। আমি দরজার বাইরে এসে বুঝতে বাকি নেই এটা কোনো মানুষ হতে পারে না। কোনো মানুষের হাত এত লম্বা হয় না। এমন অশরীরী ছায়া কোনো আত্মা ছাড়া কেউ না। বাড়ির সবাই ঘুমিয়ে গেছে। তিনতলার একটা ফ্ল্যাটে আমার আর আমার স্বামীর ফুলশয্যার ব্যবস্থা করা হয়েছে। এমনিতে রাতের বেলা গাছের একটা পাতা পড়লে ভূত প্রেতের ভয় লাগে, আর আমার বাসর ঘরে যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল, আমার স্ট্রোক হওয়ার মতো অবস্থা। আমি ভয়ে চিৎকার দিচ্ছি, কিন্তু কেউ আমার কথা শুনতে পাচ্ছে না। আমার চোখের চারপাশে হাসির শব্দ, ভয়ে আমার শরীর শীতল করে দিচ্ছে। ভয়ের এই মুহূর্তে আমার কোনো কিছুরই ঠিক নেই। কি পাপ করেছি আমি জানি না, কিন্তু এই মেয়েটার সাথে আমার কিসের শত্রুতা? এত মানুষ থাকতে আমার বাসর ঘরেই বা কেন আমার রূপ নিয়ে এসেছে? ভাবতে ভাবতে দরজার পাশে বসে পড়লাম। হঠাৎ দেখি ঘরের দরজা লক করা আছে, কিন্তু ওই মেয়েটা আমার সামনে আমাকে বলছে, এই এই বাসরকে আমি অভিশপ্ত করে দেব। এই বাসরের কথা এই মহলে সবাই জানলে ভয়ে শিউরে উঠবে। ওই মেয়ের কথা শুনে আমি মাথা ঘুরে ফ্লোরে পড়ে গেলাম। আমার কপাল কেটে অনেক রক্ত বের হচ্ছে। বিয়ে বাড়ির ড্রয়িং রুমে সবাই আড্ডা দিচ্ছিল। আমাকে দেখেই আমার স্বামীকে ডাক দিল সবাই। ও এসে বলল, ও তো ওয়াশরুমে যাবে বলে বাইরে এলো, কিন্তু পড়ে গেল কিভাবে? আমি সবার কথাই শুনছিলাম, কিন্তু উত্তর দিতে পারছিলাম না, আর বলতে পারছিলাম না তুমি যার সাথে কথা বলেছিলে সেটা আমি না, একটা ভয়ঙ্কর আত্মা। আমি স্পষ্ট দেখেছি সেই মেয়েটা আমার সামনে দাঁড়িয়ে হেসেই যাচ্ছে। ভয়ে আমি শিউরে উঠেছি, কিন্তু কাউকে বলতে পারছিলাম না। আমি সব দেখছি, কিন্তু কাউকে কিছু বলতে পারছি না। ওই মেয়েটা আমাকে তখন বলছে, রাত তো কেবল শুরু, বাসরও শুরু, বাকিটা আরো মজার হবে। আমি ততক্ষণে বুঝে গেছিলাম এটা কোনো সাধারণ মানুষ হতে পারে না, কারণ ওই মেয়েটাকে কেউ দেখতে পাচ্ছে না, শুধু আমি ছাড়া। আমার মাথা বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে। কিছু সময় পরে ডাক্তারও চলে আসে। আমার মাথায় হালকা ব্যান্ডেজ লাগিয়ে দেয় তিনি। খুব একটা ক্ষতি হয়নি আমার, সামান্য কিছু ওষুধ দিয়ে ডাক্তার চলে যান। আমাকে আবার রুমে দিয়ে আসে সবাই, কারণ তখন রাত খুব বেশি হয়নি একটা। আরো আমাদের ফুলশয্যার রাত ছিল। স্বাভাবিক বিষয় আমার স্বামী আর আমাকে এক রুমে দিয়ে আসাটা, কারণ কেউ তো আর বুঝতে পারছে না আমার সাথে আসলে কি ঘটেছে। সবাই ভাবছে হয়তো পা পিছলে পড়ে গেছি আমি। তুষার আমার কাছে এসে বলে, ওভাবে পড়ে গেলে কিভাবে? আমি যখনই তুষারকে সব বলতে গেছি ঠিক তখনই সেই মেয়েটি আবারও হাজির। এবার ওর পরনে বিয়ের সাজসজ্জা ঠিকই আছে, কিন্তু চোখের নিচে অনেকখানি কালি পড়া আর চোখ দুটো কুচকুচে কালো। আমাকে হ্যাঁচকা টানে দূরে সরিয়ে আবার তুষারের সামনে বসে পড়ে। কে তুমি? আমার সাথে কি শত্রুতা? আমি কি ক্ষতি করেছি? কেন আমার বিবাহিত জীবনটা নষ্ট করতে চাইছো? ও এমন ভাবে আমার দিকে তাকিয়েছিল যেন আমার প্রাণ নিয়ে যাবে। আমাকে ভয় পেতে দেখে ও আরো জোরে হাসছিল। ভয় পা, আরো ভয় পা, যত ভয় পাবি তত শান্তি আমার। কি ভেবেছিলি আমাকে রেখে ফুলশয্যা করে ফেলবি? এই ফুলশয্যাকে আমি মৃত্যুশয্যা করে তুলবো। এই শহরের মানুষ এই ভয়ঙ্কর অভিশপ্ত ফুলশয্যার কথা ভেবে কেউ বিয়ে করতে চাইবে না। আমি অতটাই ভয়ঙ্কর কিছু করবো তোদের সাথে। তুষার ওই মেয়েটার ঘাড়ে হাত দিয়ে বলে, কে তুমি? মেয়েটি পেছনে ঘুরে তাকালেই তুষার বলে, এ কি তৃপ্তি তুমি? বলেই তুষার বেহুশ হয়ে যায়। ওই মুহূর্তে হাজারো ভয়ের মাঝে আমার মাথায় একটা জিনিস আসে, তুষার তাহলে মেয়েটিকে চেনে? তৃপ্তি বলে ডাকলো। তৃপ্তিকে? ও হ্যাঁ, তৃপ্তি তো তুষারের প্রথম স্ত্রী। তৃপ্তি তো ছাদ থেকে পড়ে মারা গিয়েছিল। তুষার তো তৃপ্তিকে খুব ভালোবাসতো, তাহলে তৃপ্তির আত্মা এমন করছে কেন? তুষারকে তাহলে তৃপ্তির আত্মা অন্য কারোর সাথে মেনে নিতে পারছে না, কিন্তু ও মরে গেছে বলে কি তুষার কারোর সাথে সংসার করতে পারবে না? আমি তখন আত্মাটাকে বলছিলাম, তুমি কি তৃপ্তি? তখন আত্মাটা আরো ভয়ঙ্কর ভাবে আমার দিকে তেড়ে আসে, আমার গলা চেপে ধরে আমাকে মারতে চলে আসে। এমন সময় সামনের রুমে আমার শ্বশুর আসলো পানি খেতে। তখনই আত্মাটা বুঝতে পারে অন্য কেউ এখানে এসেছে। শ্বশুরের চিৎকারে বাড়ির সবাই রুমে এসে আমাকে উদ্ধার করে। পরের দিন বাড়ির মানুষের হাজারো প্রশ্ন, কাকে কি বলবো জানি না। আমি কাউকে কিছু বলার অবস্থায় নেই। তুষার জানে এই রহস্য। তৃপ্তি কেন ওর বিয়ের রাতে ফিরে এলো, আর আমার উপর বা কেন তৃপ্তি এমন তাণ্ডব করলো? এমনিতে আমি আর বাঁচবো না জানি, কারণ কোনো আত্মা কাউকে মারার কথা ভাবলে তাকে কেউ বাঁচাতে পারে না। আমি কাউকে কিছু না বলে তুষারের হাত ধরে রুমে নিয়ে গেলাম। প্রশ্ন করলাম, এসব কি তুষার? তুষার বলল, আমি জানি না তৃপ্তির আত্মা কেন আমাদের পিছু লাগলো, আর কেনই বা তোমার ক্ষতি করতে চায়। তৃপ্তি কেমন ছিল? তৃপ্তি অনেক ভালো মেয়ে ছিল, আর আমিও তৃপ্তিকে খুব ভালোবাসতাম। তাহলে তৃপ্তির আত্মা কেন আমাদের ক্ষতি করবে? আমি তুষারকে বললাম, তৃপ্তির মৃত্যুর কারণ কি ছিল তুষার? তখন ভয় ভয় ভাবে বলল, তৃপ্তি ছাদ থেকে পড়ে গিয়েছিল। তুষারের কথার মাঝে আমি ভয় দেখছি। আমি বললাম, কি ব্যাপার তুষার, তুমি এত ভয় পাচ্ছ কেন? আর ও ছাদ থেকে কেন পড়ে গেল? ও কি সুসাইড করেছিল? তুষার বলে, না, ও তো সুসাইড করেনি। তখন আমি বলি, তাহলে কোন কারণে ও ছাদ থেকে পড়ে যাবে? তুমি ধাক্কা দাওনি তো? তুষার চমকে ওঠে, পাগল হয়ে গেছো?
আমি তৃপ্তিকে ভালোবাসতাম আর ওকে হারিয়ে আমি পাগল হয়ে গিয়েছিলাম। তৃপ্তি কিভাবে পড়ে গিয়ে মারা গেল তার কারণ আমি জানি না। আমি তুষারকে আর বেশি প্রশ্ন করলাম না, কারণ তুষারের চোখে মুখে তৃপ্তির জন্য ভালোবাসার যন্ত্রণা দেখছিলাম আমি। ওর চোখের পানিতে বোঝা যাচ্ছে ও মিথ্যে বলছে না। তাহলে কি ঘটেছিল তৃপ্তির সাথে? কিছুক্ষণ ঝগড়া করার পর দেখি তুষার রাগান্বিত হয়ে বাইরে গেল। তৃপ্তির কবরের কাছে গিয়ে কাঁদছে। ইস, আমি হয়তো তুষারকে কষ্ট দিয়ে ফেলেছি, ওভাবে বলাটা ঠিক হয়নি আমার। পরের দিন রাতে আমার চিন্তা আরো বেড়ে যায়, কি জানি আজ রাতে আবার কি হবে। আমাকে তৃপ্তির আত্মার সাথে কথা বলতেই হবে, আর আমাকে জানতে হবে কিসের জন্য ও আমাকে মারতে চায়। মরার আগে আমার অন্যায়টা আমাকে জেনে যেতেই হবে। তৃপ্তির ভাই আবার তুষারের ফ্রেন্ড, সে খুব তড়িঘড়ির সাথে আমাদের বাড়িতে এলো আর ডিরেক্ট তুষারের কাছে গেল। আমি বাইরে দাঁড়িয়ে শুনছি কি বলা বলি করে ওরা। তৃপ্তির ভাই নোমান তুষারকে বলছিল, ভাই কাল আমাকে প্রীতি কল দিয়েছিল। তুষার চমকে ওঠে, প্রীতি মানে কোন প্রীতি? নোমান বিড়বিড় করে কি যেন খানিকটা বলল, আমি কিছুই বুঝলাম না। নোমান বলছে, আমার বোনকে প্রীতি মেরেছে ভাই। তুষার বলল, পাগল হয়ে গেছিস তুই, প্রীতি কিভাবে মারবে, তুই না মাথার ডাক্তার দেখা। নোমান বলে, তুই মিলিয়ে নিস, প্রীতি আমাদের কাউকে ছাড়বে না। প্রীতি যদি নোমানকে মেরে ফেলে তাহলে তো সে জীবিত কেউ। তাহলে আমাকে প্রীতির সাথে কথা বলতে হবে আর জানতে হবে সে কেনই বা তৃপ্তিকে মেরেছে। নোমান বাইরে এলে আমি নোমানকে বলি, প্রীতির নাম্বার দিন আমাকে, আমি সব শুনেছি, আমি সব রহস্যের কারণ জানতে চাই, তাই আমাকে প্লিজ প্রীতির নাম্বারটা দিন। গত রাতে তৃপ্তির আত্মা এসেছিল আমাদের রুমে। আমার কথা শুনে নোমান অবাক হয়ে যায়, সত্যি তৃপ্তি এসেছিল? কি বলেছে আমার বোন? প্লিজ বলো কি কথা হয়েছে তোমার সাথে? আমি বললাম, তৃপ্তি মেরে ফেলতে চায় আমাকে, আমার সাথে কিসের শত্রুতা ওর? আচ্ছা আপনি যে বললেন প্রীতি আপনার বোনকে মেরেছে, এই প্রীতিটাকে প্রীতির নাম্বার দেন। নোমান কিছুতেই নাম্বার দেবে না। আমি জোর করে একরকম নাম্বারটা নিলাম। প্রীতিকে আমি ফোন করি, ও সাথে সাথে ফোনটা তোলে। ওর সাথে কিছুক্ষণ কথা হলে আমি কাল ওর সাথে দেখা করার কথা বলি আর ও রাজি হয়ে যায়। আমার শুধু আজ রাতটার অপেক্ষা, কাল প্রীতির সাথে দেখা করব, সব রহস্য জানতে পারবো। এবার তুষার আমাকে জড়িয়ে ধরে বলল, অনেক হয়েছে, এবার আমাকে সামলাও। আমার অবশ্য তখন রোমান্সের মুড ছিল না, কারণ হাজারটা প্রশ্ন আর চিন্তা আমার মাথায়। তুষার আমাকে জড়িয়ে ধরলেই আমাদের দরজার সামনে ওই আত্মাটা আবারও আসে। রাত তখন বারোটা হবে। আমি তুষারকে দেখাই, তুষার চোখ মুখ খাড়া করে মেয়েটির পেছনে পেছনে হাঁটতে থাকে। আমি দেখি লাল শাড়ি পরে তৃপ্তি দাঁড়িয়ে আছে। মেয়েটি ধীরে ধীরে সিঁড়ি দিয়ে ছাদের দিকে যাচ্ছে। আমি আর তুষার পেছন থেকে দেখে যাচ্ছি, কিন্তু মেয়েটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, পেছনে তাকাচ্ছে না। মেয়েটি হাঁটতে হাঁটতে সিঁড়ির উপরে উঠে তুষার ওই মেয়েটিকে জড়িয়ে ধরতে যায়। আমি দ্রুত তুষারকে টেনে নিচে নামাই। তুষার যেন অন্য জগতে চলে গিয়েছিল, ওর হুঁশই নেই যে ওখানে গেলে ওর মৃত্যু নিশ্চিত। আমি সাথে সাথে তাকিয়ে দেখি কেউ নেই। তাহলে কি ওটা আত্মা ছিল? মানে তৃপ্তি? ও আবার এসেছে। আমাকে তৃপ্তির মৃত্যুর রহস্য জেনে ওর আত্মার সাথে কথা বলে তুষারকে বাঁচাতে হবে। সম্মানিত দর্শক, রাত্রি কি পারবে তুষারকে ওই আত্মার হাত থেকে বাঁচাতে? দেখতে চাইলে দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট বক্সে লিখে জানান।